আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে আগস্ট মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা তাহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপের মাধ্যমে একত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা নামের ওপর একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপে থেকে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন নামের ওপর বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দর্শক বিনিয়ালা থেকে একত্রিশ টাকা তেরাশি পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পের মাধ্যমে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা নয় পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএমবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি পের মাধ্যমে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন দর্শক এবং লোকাল বিকাশ নাম্বার রয়েছে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক